আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের আইসিটি পরীক্ষা রাজশাহী বোর্ড সেট নাম্বার গয়ের সমাধানটা দেখে নাও। দেখো একের উত্তর হবে তিন, তারপর দুইয়ের উত্তর হবে এক, তিনের উত্তর দেখো তিনের উত্তর হবে তিন, চারের উত্তর হবে তিন, পাঁচের উত্তর হবে হচ্ছে তোমার দুই, তারপর দেখো ছয়, ছয়ের উত্তর হবে দুই, সাতের উত্তর দেখো সাতের উত্তর হবে চার, আটের উত্তর হবে এক, নয়ের উত্তর হবে চার, দশের উত্তর হবে দুই, এগারোর উত্তর হবে তোমার হচ্ছে দুই। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো বারো নাম্বার, বারো নাম্বার উত্তর হবে এক, তেরোর উত্তর হবে হচ্ছে তোমার দুই, পনেরো দেখো পনেরোর উত্তর হবে এক, তারপর সরি সরি চোদ্দো, চোদ্দোর উত্তর হবে এক, পনেরোর উত্তর হবে চার, ষোলোর উত্তর হবে হচ্ছে তোমার তিন, সতেরো হবে দুই, আঠারো হবে তিন, তারপর দেখো উনিশ, উনিশের হবে দুই, বিশের হবে চার, একুশের হবে দুই, বাইশের হবে চার এবং লাস্টে দেখো তেইশের হবে দুই, চব্বিশের এক এবং লাস্টে আমাদের পঁচিশ আছে, পঁচিশের উত্তর হবে এক। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।